মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম।
یا الہی کر دو ہم کو یا مرشدی شہنشاہ طریقت قادریہ چشتیہ نقشبند مجددی اور محمدی، بلغ العلا بکمالہ، کشف الدجیٰ بجمالہ، حسنت جمیع خصالہ۔
صلوا علیہ
سلموا یا قوم بل صلوا علی صدر الامین مصطفى ما جاء إلا رحمة للعالمين۔ لا إله
إلا الله
محمد رسول الله۔ مدینے کی چاند ہزاروں سلام، مدینے کی چاند درود و سلام، مدینے کی چاند پر ہے سلام، مدینے کی چاند لاکھوں سلام۔ لا ইলাহা
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
করলাম তাড়াতাড়ি।
اللهم آمين، اللهم آمين। يا رب العالمين، يا مرشدنا، يا حبيبنا، يا পাক পাঞ্জাতন। মাবুদ, ربنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাবুদ, তুমি তাকিয়ে দেখো না, তুমি না বলেছ, ونحن أقرب إليه من حبل الوريد, আমরার ঘাড়ের মধ্যে একটা শাহরগ আছে রে, তার চেয়ে অতি নিকটে আল্লাহ তুমি মওজুদ আছো। আয় আল্লাহ, তোমার বন্ধু নবী, হায়াতুন নবী, কুল কায়নাতের নবী, দু জাহানের বাদশা, রাহমাতাল লিল আলামিন, আল্লাহ দয়াল নবীর শানে, জিন্দা নবীর শানে আমরা এক কদম মিলাদ শরীফ আমরা দাঁড়ায়া নবীরে সালাম জানাইলাম। মাবুদ, এর সওয়াব তুমি কোটি গুণে বাড়াইয়া হায়াতুন নবী, জিন্দা নবী, আল্লাহ রাহমাতাল লিল আলামিন রওজা শরীফে এখনো পর্যন্ত ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদে, ওই দয়াল নবীর শানে হাদিয়া কোটি গুণে বাড়াইয়া পৌঁছাইয়া দাও। আয় রাব্বুল আলামিন, আমার বাজানের দরবারের মধ্যে আমি উপস্থিত হয়ে গেছি আল্লাহ। এটা অলির দরবার গো আল্লাহ, তুমি না বলেছ অলির দরবার হইল আমি আল্লাহ পাকের দরবার গো আল্লাহ। ওই রাব্বুল আলামিন, ওই দরবারের মধ্যে হাত বাড়াইলাম, তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমি অনেকের নাম জানি না, আয় আল্লাহ, যাকে তুমি পছন্দ করো, মায়া লাগে গো আল্লাহ, তার হাতের উসিলায় আজকে মিলাদ মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে লাও। পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে আজকের এই মাহফিল গো মাওলা, আয় আল্লাহ, তোমারে ভালোবাসিয়া, তোমার বন্ধুরে মহব্বত করিয়া আজকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদযাপন উপলক্ষে গো আল্লাহ, এই দোয়ার মাহফিলে ইলতিজাম আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লাও আল্লাহ। যতগুলি মানুষ হাত বাড়াইছে আল্লাহ, শিক্ষিত বুঝি না, মূর্খ বুঝি না আল্লাহ, আয় আল্লাহ, প্রত্যেকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বোনেরা যারা হাত বাড়াইলো আল্লাহ, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় রাব্বুল আলামিন, এই দরবার তুমি কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখিও আল্লাহ। এই দরবারকে তুমি আরো সুন্দর করে দাও। আয় আল্লাহ, এই দরবার সুন্দর হইলে আমার মদিনাওয়ালার আল্লাহ নূরের জাগ্রত হইয়া যাইব গো আল্লাহ। আয় রাব্বুল আলামিন, ও মাবুদ, আমি যারা এইখানে হাত বাড়াইলো গো আল্লাহ, আমার পীর মুর্শিদে যারা হাত বাড়াইলো আল্লাহ, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। তাদের উসিলায় আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। মৌত নিদানের কালে যার যার পীর মুর্শিদের নুরানি চেহারা দেখাইয়া দেখাইয়া, আমাদের দয়াল নবীর নুরানি নূরের সুরতগুলি আল্লাহ দেখাইয়া দেখাইয়া, আয় আল্লাহ, মসজিদের পালকি যেদিন আসবে গো আল্লাহ, আল্লাহ ওই সময় তুমি আমাদের জবানে অন্তরে তুমি জারি করে দিও, কাবলাল মউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।